Authentic notes চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আগের দিনের ভিডিওটায় আমি ভাব সম্প্রসারণ এবং ভাবার্থ কাকে বলে, কিভাবে দুটো আলাদা আলাদা এবং কোনটার ক্ষেত্রে কি করা উচিত কি না করা উচিত সেগুলো ডিটেলসে বুঝিয়েছিলাম। আজকের এই ভিডিওটায় আমি ভাব সম্প্রসারণ এবং ভাবার্থ করার ক্ষেত্রে কি কি নজরে রাখতে হবে, অর্থাৎ কোশ্চেন পেপারে যেগুলো দেওয়া থাকবে তার মধ্যে থেকে কীভাবে ক্লু নিয়ে ওগুলোকে বিস্তার করা যাবে, কীভাবে তার মূল বক্তব্যটাকে বোঝাতে পারবে, সেগুলো এই ভিডিওটায় বোঝাবো। এবং এরপর আপকামিং যে ভিডিওটা আসতে চলেছে সেই ভিডিওটায় আমি ভাব সম্প্রসারণ করে দেখাবো এবং ভাবার্থ করে দেখাবো। এই ভিডিওটায় শুধু আমি বলবো যে কী কী পয়েন্ট তুলে নিতে হবে কোশ্চেনের মধ্যে থেকে, যেগুলোর উপরে বেস করে এগুলো লিখবে। তাহলে দেখে নাও, প্রথমে ভাব সম্প্রসারণের ক্ষেত্রে দুটো লাইন তুলেছি। কি বলছে? ছোট বালুকার কণা বিন্দু বিন্দু জল গড়ি তোলে মহাদেশ সাগর অতল। আরেকবার পড়ছি, ছোট বালুকার কণা, ছোট বালুকার কণা অর্থাৎ বালির ছোট ছোট কণা, বিন্দু বিন্দু জল মানে এক বিন্দু এক বিন্দু করে জল, গড়ি তোলে অর্থাৎ বানায় একটা মহাদেশ এবং কি সাগর অর্থাৎ গভীর সাগরকেও গড়ে তুলতে পারে। এক্ষেত্রে প্রথমে নজর রাখতে হবে কি, ছোট বালুকার কণা বিন্দু বিন্দু জল। এখানে একটা জিনিসের কথা বোঝাচ্ছে, সেটা হচ্ছে কি বালুকার কণা, অর্থাৎ একটা একটা বালুকার কণা, একটা একটা সিঙ্গেল বালুকার কণা এবং তা একত্রে। অর্থাৎ এই দুটো লাইনের মেন বক্তব্য কি, যদি কিছু একত্রিত হয়, কি হয়, যদি কিছু একত্রিত হয়, যদি কিছু একত্রিত হয়। প্রথম জিনিস হলো যে একত্রিত হওয়াকে বোঝাচ্ছে। দ্বিতীয়ত কি বলছে, গড়ি তোলে। গড়ি তোলে অর্থাৎ গড়ি তোলে অর্থাৎ গড়ি তোলে শব্দটার দ্বারা কি বোঝাচ্ছে, গড়ি তোলে অর্থাৎ সৃষ্টি করে, কিছু সৃষ্টি করে বোঝাচ্ছে, নতুন কিছু সৃষ্টি করার কথা বোঝাচ্ছে। তাহলে দুটো জিনিস পেলাম, দুটো পয়েন্ট পেলাম কি, একত্রিত হওয়া বা গোষ্ঠীবদ্ধ হওয়ার কথা বোঝাচ্ছে, আর দ্বিতীয়ত সৃষ্টি করার কথা বোঝাচ্ছে। কি সৃষ্টি করার কথা বলছে? একটা মহাদেশ সৃষ্টি করার কথা বলছে, একটা অতল সাগর সৃষ্টি করার কথা বলছে। অর্থাৎ কিছু জিনিস বিন্দু বিন্দু জল জমা হয়ে হয়ে এক বালতি জল হতে পারে, এবং সেই রকমই বিন্দু বিন্দু জল যদি কোথাও জমা হয়, দীর্ঘ বছর ধরে জমা হয়, তাহলে সেই জায়গাটায় কি সৃষ্টি হতে পারে? সাগর সৃষ্টি হতে পারে। এবং বিন্দু বিন্দু বালুকণা যদি কোথাও গিয়ে জমা হয়, সেটাও বছরের বছর সঞ্চিত হয়ে কী হতে পারে? একটা মহাদেশ সৃষ্টি করতে পারে। তাহলে এই দুটো জিনিস ক্লিয়ার হলো। এর ওপরে বেস করে, এই দুটো জিনিসের ওপরে বেস করে আমরা কি করতে পারি, এটাকে সম্প্রসারিত করতে পারি।
এর পেছনে আরেকটা লাগবে, এই জিনিসটাকে গড়ে তোলার জন্য আরেকটা লাগবে তোমার উপস্থিত বুদ্ধি। উপস্থিত বুদ্ধি তোমার এই দুটো পড়ে কী কী জিনিসকে ইঙ্গিত করছে। যেমন আমার এখন মনে হচ্ছে সমাজ গড়ার কথা, একত্রিত হওয়ার কথা, গোষ্ঠীবদ্ধ জীবনের কথা। সেরকম তোমারও এই দুটো লাইন পড়ে মাথায় প্রথমে কী আসছে, কিসের সাথে মিল পাচ্ছ, সেগুলোকেও একটু নোট ডাউন করতে হবে। করলে তার উপরে বেস করে তুমি এই দুটো লাইনকে কী করতে পারবে, বিস্তারিত বা সম্প্রসারণ করতে পারবে। ঠিক আছে, এটা হলো ভাব সম্প্রসারণের ক্ষেত্রে এই দুটো পয়েন্ট পেলাম। এবার ভাবার্থর ক্ষেত্রে দেখে নেব। প্রথমে একটা জিনিস এখানে নজর দিতে হবে, যেটা তিনটে ছত্রে ভাগ করা আছে। এখানে একটা দাঁড়ি পড়েছে, এখানে একটা দাঁড়ি পড়েছে এবং এখানে একটা দাঁড়ি পড়েছে। তাহলে এটাকে 1 নম্বর ধরে নিতে পারি, এটা 2 নম্বর আর এটা 3 নম্বর ধরে নিলাম। ধরে নিয়ে প্রথমে কি করতে পারি, এবার পড়ব। বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়, আমি যেন ভয় না করি। তাহলে বিপদের মধ্যে আমার প্রথম প্রার্থনা কি হবে, যে আমি যেন ভয় না করি, আমাকে রক্ষা করো ঈশ্বরের কাছে এই প্রার্থনা আমি করব না, নিজেকে দুর্বল প্রমাণিত করব না। তাহলে এখানে প্রথম যেটা আমরা পেলাম পয়েন্টটা কি পেলাম, যেখানে আমরা ভয় করব না, নিজের ওপর বিশ্বাস হারাবো না। দ্বিতীয়তে কি পাচ্ছি, দুঃখ তাপে ব্যথিত চিতে, চিতে মানে চিত্তে, মনে, নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়, অর্থাৎ দুঃখে অর্থাৎ দুঃখকে যেন জয় করতে পারি। তাহলে এখানে আরেকটা কি বোঝাচ্ছে, এখানে একটা পয়েন্ট পেলাম কি, বিশ্বাস, নিজের প্রতি বিশ্বাস রাখার কথা বলছেন এবং কি বলছেন, ঈশ্বরের কাছে আমি রক্ষা করার জন্য তোমার কাছে মিনতি করব না, তুমি আমাকে শুধুমাত্র কি দিও, বুকে বল দিও, সাহস দিও, যার মাধ্যমে আমি ভয়কে কি করতে পারি, জয় করতে পারি। এটা বুঝতে পারলাম। নেক্সট কি বলেছে, সহায় মোর না যদি জুটে, নিজের বল না যেন টুটে, সংসারেতে ঘটিলে ক্ষতি, লোভিলে শুধু বঞ্চনা, নিজের মনে না যেন মানি ক্ষয়, অর্থাৎ মনের বলকে যেন, আমার মনের বল যেন নষ্ট না হয়। যদি আমার কোনো সহায় না জুটে, অর্থাৎ আমি যদি কাউকে না পাই আমাকে উদ্ধার করার মতন, সাহায্য করার মতন, তাহলে যেন নিজেকেই নিজের ভগবান মেনে নিই এবং নিজের ক্ষমতার দ্বারা, নিজের বলের দ্বারা, নিজের মনের শক্তির দ্বারা আমি যেন সেই সমস্ত কিছু থেকে জয় হতে পারি। তাহলে প্রথম এই পয়েন্টে কি পাচ্ছি, এখানে পাচ্ছি যে সাহস দেওয়ার কথা পাচ্ছি, সাহস। এখানে কি দেওয়ার কথা পাচ্ছি, এখানে বিশ্বাসের কথা পাচ্ছি।
আর এখানে কিসের কথা পাচ্ছি? নিজের বল না যেন টুটে, অর্থাৎ এখানে কি দিতে বলছেন? এখানে নিজের ওপর সাহস পেলাম, বিশ্বাস পেলাম, এবার এখানে নিজের প্রতি আস্থা বা নিজের মনোবলের কথা পেলাম, মনোবল দেওয়ার কথা বলছেন, মনোবল পাওয়ার কথা বলছেন। বোঝা গেল? এই তিনটে পয়েন্টের ওপরেই বিস্তার করব। নেক্সট ভিডিওটায় আমি দেখাবো যে কি করে বিস্তারটা করা যায়। এই ভিডিওটা যেমন আমি পয়েন্টগুলো দিয়ে দিলাম, ঠিক এক্স্যাক্ট এই পয়েন্ট দিয়েই নেক্সট ভিডিওতে আমি এগুলোকে সম্প্রসারিত এবং মূল অর্থ বার করে দেখাবো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং বুঝতে পেরেছো যে কীভাবে পয়েন্ট তুলতে হয় এবং সেই পয়েন্টের ওপরে ভিত্তি করে বেসটাকে অর্থাৎ ভিত্তিটাকে রেডি করতে হয়, অর্থাৎ তোমার জমিটাকে রেডি করবে, তারপর তুমি কি করবে, এই লেখাগুলোকে দাঁড় করাবে। বোঝাতে পারলাম? যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you. Next ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে।